দাদা, এগুলো গোড়া খুলতে হবে না, সার দিতে হবে না, আজকালের ভিতরে দিয়ে দাও। তা নমস্কার, my family ব্লগে সবাইকে স্বাগত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকাল সকাল আপনাদের সামনে চলে এসেছি সুন্দর একটা পর্ব নিয়ে। তো চলুন আজকে বাড়িতে একটু খাওয়া দাওয়ার পর্ব রাখবো, কারণ রিয়ার মামি এসছে, রিয়ার মাসি এসছে, তা সবাই রয়েছে, আমার শ্বশুরমশাই এসছে। কালকে আমাদের রাস শেষ হয়ে গেছে, আর আজকে সেই রাসে সবাই এসেছিলো, খিচুড়ি টিচুড়ি সবাই কালকে আনন্দ করে সবাই খেলাম। তো আজকে একটু শনিবারের দিন, আজকে একটু হাটে যাব, চলুন আমার সঙ্গে। কই গো বৌদি, কি খাবা? হ্যাঁ জানবা? হ্যাঁ তুমি কি ভালো খাও বলো?
আমি সবই খাই।
কি খাবেন আজকে? মাংস কি খাবেন?
ওই গ্যাস খাইছে ও জিজ্ঞেস আমি জানি না।
ও, আপনার বড় মেয়ের কাছে শুনবো?
হ্যাঁ।
আচ্ছা।
আমি বলবো হাঁসের মাংস।
হ্যাঁ,
আমি বলবো হাঁসের মাংস।
আমার মামি তো সবসময় বলে হাঁসের মাংস। আমাকে কি বলে জানো তো, মামা নাই ঘরে একটা হাঁস কেটে দিয়ে টের পাবে না।
আয় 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 আয়। কি?
ছিপ দিয়ে মাছ ধরবো, ছিপ ধরবো মাছ,
হ্যাঁ, ছিপ দিয়ে মাছ ধরবে? তা যাও, পুকুর তো ফাঁকা, বসে যাও। এমনি খাবে, খাবা কি কিছু? কিছু
যা খাওয়াবো তাই খাবো।
যা খাওয়াবে
আমি কি রুগী নাকি তাই?
তুমি আমার, যা খাওয়াবে তাই খাবো
তুমি আমাকে যা খাওয়াবে।
আমি। জ্বালা, আমি ভাবছি আমি। তো যাচ্ছি একটু সুখবাজারে যাচ্ছি, দেখি হাঁস নাই মুরগি কিছু আনিয়ে দিই। হ্যাঁ ঠিক আছে, সুন্দর করে আনন্দ করো। আর এই খেঁচা ফেঁচা সব ভাঙতে হবে এখন, ভাঙিয়ে টেঙে এই সাইডটা সমান সুন্দর করতে হবে। অনেক কাজ, কাজই করে পারা যায় না, কত কাজ করবো আর, সারাদিন কাজ আর কাজ আর কাজ। চলুন দেরি না করে চলে এলাম সুখবাজার হাটে।
যদি পিসা লাও তাহলে 450 টাকা, আর যদি ওজনে লাও 350 টাকা। দু রকম আছে, দেশি মাল আছে, দেশি মাল টেনশন নাই, তুমি আমার চিনা ভালো মাল দেবো, টেনশন নাই, এটা ঘরে মাল তোমার চিনি বলে ডাকলাম আমি।
পাইকারি দাম
পাইকারি সব ঘরে চাইছে, আমি উঁচু দিলে দাম মুরগি যাবে না।
না আমি চিনা না, ওইটা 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 থাক, ওইটা থাক, এটা কচি এত। হ্যাঁ একশো তো হয়ে যাবে। এই মালটা কচি। কোনটা? এইটা তো দেশি নয় না? না, তাহলে কমে দেবো। হ্যাঁ 350 দেবো। এটা নিলাম 420 টাকা কিলো, দেশি, একদম দেশি। দাও দাও, এইটাই দাও, এইটাই ওইটাই দাও, ওইটাই।
ভালো মাল দিতে বলছি তোমার কটা কটা বাঁধা বলো?
এক বান্ডিল কটা কটা করে আছে?
কটা? এটা 50টা আছে, 50টা গুলিয়ে দেখে নিতে পারো। হ্যাঁ না, ফুল 50টা।
কি ফুল এটা?
ফুল কই? বড় ফুল, বড় না হলে আমি আমার কাছে তুলে নিয়ে আসবো।
বড় হবে না বাবু, এইটুকু।
ওটা বড় ফুল। কিন্তু আমার বললে তো আমি সবই করবেন না।
সেদিন আমাকে অর্ডার করে
ওটা
আর এটা ফুল,
বাঁধা তুমি কত নেবে বলো তো?
এইটা দুটো বান্ধা নাকি?
ফুল এটা বল, এটা ফুল, ফুল, এটা বাঁধা। দেখো যাবে নাকি বলছি?
কেনাকাটা কমপ্লিট করলাম, চলুন বাড়িতে যাই। আস্তে তিনটে মুরগি দুটো হাঁস এনেছি। দাদারাও আসবে আজকে। সেই নেভিতে যে দাদা আমাদের বাড়িতে এসেছিল, নেভিতে চাকরি করে, চাকরি করতে রিটায়ার করেছে ওই দাদা, আর ওই আপনার ইতিহাসের ওনার ওই প্রফেসর মারামারি করছে। যাই হোক, ওনারা আবার আসছেন দেখা করতে, আর একটা ম্যাডাম সঙ্গে আসছেন, আসুক আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে আমি এই ছাদ, ওই ছাদ, এবারে ছাদে ফুলকপি, ওলকপি, বাঁধাকপি, ফুল গাছ সবই লাগাবো। আমার আর পুকুর পাড়ে আর জায়গা নাই, তাই যে টবগুলো এত এইগুলো সব ভরা হয়ে গেছে, শুধু এই টব কটা বাকি আছে, মোটামুটি খান 50 বাকি আছে। আর এইগুলো সব টব মাটি ভরা কমপ্লিট হয়ে গেছে। আর এইখানে কটা ফুল গাছ আমার অলরেডি লাগানো হয়ে গেছে, কটা ক্যাপসিকাম লাগানো হয়ে গেছে। এবার ফুলের চারা আরো আসবে, ক্যাপসিকাম আজকে এনেছি, ওলকপি বাঁধাকপি সবই এনেছি, তো দেখেছেন আপনারা। তো ওইগুলো বিকালবেলা লাগাবো। আজকে দাদা টপ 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 নিয়ে আসো, আমি দেখাই, নিয়ে এসো দাদা। কতটা ফাঁকা দেবো? এইটুকু ফাঁকা দিলে মনে হয় হয়ে যাবে।
হ্যাঁ
এইখানে একটা গাছ হয়ে ব্যাস, এই ফাঁকাটা, এই কটা সরানো যাবে না?
হ্যাঁ, ওটা সরাতে হবে বললো।
হ্যাঁ, এই কটা কোথায় রাখা যায়?
এই বাংকারে রেখে দিতে হবে, বাংকারে
হ্যাঁ, কোন মাংস?
বাংকারে বাংকারে, এই দিকে বাংকারটাতে হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এইখানে এইখানে লম্বা করে দিই, দুই লাইন করে দেবো, দুই লাইন করে দিয়ে নিয়ে লাস্টে একটা রাস্তা রাখবো, একটা রাস্তা রাখবো। তার আবার আবার জল দেওয়ার জন্য তো একটু এই দুই লাইনে জল দিতে খুব সুবিধা হবে। এই যখন গাছগুলো হয়ে যাবে বড়, ওই জায়গাটা তো ফাঁকা লাগবে না তখন, এগুলো আবার পরে সোজা করবো। এই যে এখানে আমার স্বপ্নের বাগান তৈরি করার জন্য আমার টব রেডি, এখন শুধু ফুল গাছ আনলেই আমার হয়ে যাবে স্বপ্নের বাগান, স্বপ্নের মতন তৈরি করব। ছাদ বাগান তো অনেকেই দেখেছেন অনেক জায়গায়। আপনাদের যাদের নিচে জায়গা নেই, ছাদে জায়গা আছে, এরকম ভাবে টপে আপনারা সুন্দর ফুলের বাগান করতে পারবেন। আর আমি তো চেষ্টা করছি আমার স্বপ্নের বাগান তৈরি করার জন্য, আর তার জন্য আমি আমার টব সাজিয়ে ফেলেছি। এখন ফুল গাছ আনলে আমার হয়ে যাবে। আর উপরেরটাও দেবো, উপরেরটাও দেবো, আপনারা দেখতে পাবেন বিভিন্ন রকম জিনিস আমি ছাদেও করব। অথচ পুকুর পাড় এখানে সেখানে সব জায়গায় করছি। এবারে নতুনত্ব কিছু আপনাদের সামনে তুলে ধরছি। এই যে আমার টব সাজানো কমপ্লিট হয়ে গেছে, এইবারে ফুল গাছ লাগিয়ে সৌন্দর্য করে তুলবো শুধুমাত্র আপনাদের জন্য।
তো ভালো হয়ে যায় তাই না দাদা? আচ্ছা, এর ভিতরে সার মাটিটা মিশিয়েছিল তো? সবকিছু দাদা মিশাইছে তো?
ফুল দুটো পায়ে থাকবে, মিনিমাম তিনটা পা দরকার।
না,
হ্যাঁ
তুমি দুটো পাতে চেষ্টা করছো করতে, কিরকম হবে?
উল্টে পড়েছে।
উল্টে পড়েছে, এই উল্টে হয়ে উল্টো হয়ে বলছি উল্টো।
যাই হোক, পরে আবার চারটেই দিলাম।
ঠিক ঠিক। ও
ওটাকে আরো বেঁধে দিলে না মাঝখানে, না মানে দুটো পিস আছে
হ্যাঁ, এবারে দেবো বেঁধে।
করে দিয়েছি।
না, নিচে টেক্সচার তৈরি করা আছে।
নিচে, নিচে ওই লাগিয়ে কাটে, কাটা
হ্যাঁ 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 হ্যাঁ, সব টেক্সচার নিচে তৈরি করা আছে। বাঁধাকপি আছে, ওইটা ব্রোকলি, এখানে ওলকপি, তারপরে আছে ফুলকপি, তারপরে আছে বাঁধাকপি, তারপরে আছে এই কটাই আছে এখন।
ব্রকলি আছে, ফুলকপি।
আজকে আমার বৌদি রান্না করছে। বৌদি বলছে তুমি তো প্রতিদিনই রান্না করে খাও, আজ আমি তোমার রান্না করে খাওয়াবো, তুমি তো যাও না। সে আমার মা মারার পর থেকে আর যায় নাই, কালকে এসছে। বৌদি নিজে থেকেই বলছে আজকে আমি রান্না করে তোমাকে খাওয়াবো।
কি হবে এটা দিয়ে?
এটার একটা এমনি ছবি হবে দাদা, ছবিটা হবে, এটা হচ্ছে আমাদের লালন ফকিরের একটা গানের সঙ্গে যাবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গানটা তোমাকে শোনাবো।
বৌদি কত দূর?
এই যে মাংসটা হলেই হয়ে যাবে, মাংসটা হয়ে গেলেই হয়ে যাবে।
হ্যাঁ, লুকিয়ে লুকিয়ে খাচ্ছে।
এই যে হাঁসের মাংস।
হাঁসের মাংস লয়ে যায়, তাহলে চান টান করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আমাদের হাঁসের মাংস আর কি কি হয়েছে গো?
হাঁসের মাংস, কচু, মানকচু দিয়ে মাছ, পটল ভাজা, বেগুন ভাজা।
হাঁসের মাংস, কাতলা মাছ দিয়ে মানকচুর ঝোল, বেগুন ভাজা, পটল ভাজা, আর কিছু?
বৌদি কেমন আছো? আজকে আবার দেরি হয়ে গেল। আমি আবার কীর্তন করছিলাম, সেইখানে ওই যে 5টা বালক খাওয়াবে, 5-6টা অনেক লোকই খাবে, প্রায় 200 লোক খাবে। রান্না বান্না করে সব কিছু কেটে কুটে ধুয়ে টুয়ে দিয়ে এসেছি। এখন আবার যেতে হবে। কেন এখানে থাকবা না? থাকবা না, আবার যেতে হবে।
আমি বলছি এখানে সব আমরা জানি,
সবাই বসে যাবো? হ্যাঁ, রান্না বান্না কমপ্লিট। তো চলুন, আত্মীয় স্বজনরা এসছেন, আমার দাদা এসছেন, আমাদের প্রফেসর এসছেন, আমাদের এক দিদি এসছেন, সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করি। আর এখানে তো আমার বড় দিদি এসছেন, আমার বৌদি এসছেন, ওই যে রান্না করছে। সবাইকে নিয়ে আজকে দারুণ যতটুকু পারলাম আপনাদের তুলে ধরলাম। দাদারা এসছেন, দিদি এসছেন, ওনাদের নিয়ে একটু ব্যস্ত ছিলাম। হ্যাঁ, তা আপনারা তো সবাই জানেন যে দাদা আর আমাদের স্যার এসছিলেন কিছুদিন আগে। তো দিদিকে তো আমরা প্রথম পেলাম। দিদি কিছু বলবেন?
আমি এখানে প্রথমবার এলাম। দুলাল আর তোমার সম্বন্ধে, খোকনের সম্বন্ধে এত টিভিতে দেখি, এত টিভিতে দেখি, আমি খুব মুগ্ধ। আমি শর্মিলা, কিন্তু আমি আজকে এখানে এসে পুরো স্টুডেন্ট হিসেবে এসেছি, যাতে কি আমি শিখতে পারি, দেখতে পারি। অত্যন্ত ভালো লাগলো। Extremely nice, thank you so much.
কিন্তু আমার কাছে, আমি এখন এই খাচ্ছি, খেতে খেতে আমার একটা জিনিস মনে পড়ছে, মনে হচ্ছে যে একটা কথা চালু আছে, খোকন এসব ব্যাপারে মাস্টার বলতে পারবে, এই যে ভাত খাওয়া, কার ভাগ্যে কখন ভাত জুটবে আমরা কেউ জানি না। আজকে যে আমি এখানে ভাত খাবো, আমি আজকে সকালেও জানতাম না। আমি এখানে এই ভাতটা পেয়ে গেলাম, এটা তো আমার পাওয়ার পরিকল্পনার মধ্যে ছিল না, অথচ বেশ আরাম করে এরকম একটা জিনিস পেয়ে গেলাম। আসলে সবই আমাদের কপালে থাকে। এবং এখানে যে আমাদের হরিচরণ গুরুজি আছেন, তারই আশীর্বাদেই আমি আজকে, তারই প্রসাদ হিসেবে আমি আজকে এটা পেলাম।
এটা কি?
এটা মাংস দাদা কি রান্না করে নিয়েছে সেটা।
এটা হলো ইরানি মাটন কিমা মাটন, এটা বম্বেতে খুব ফেমাস।
ইরানি মাটন কিমা মাটন,
এই উচ্চারণ করা তো খুব কষ্ট।
হ্যাঁ, কিন্তু তুমি ভালো উচ্চারণ করতে পারো।
ইরানি মানে পার্সিদের খানা।
কিন্তু হোটেলে বসে খেতাম,
নলি না কি বলছে এটা?
দাও।
কোনো জায়গায় কিমাতে নলি পাবে না, কিন্তু এই কিমাতে পাবে কেন? সব মাটনের টেস্টটা নলিতে থাকে।
ভালো তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দারুণ তো।
আমি ধরবো।
ভালো আছে, আমিও বলবো ভালো।
মান কচু খাও তো?
ও আমি তো লাস্ট টাইম যে এনেছিলাম ঘন্ট, ওইটাতে ছিল মানকচু।
এটা কি গো?
মানকচু কাতলা মাছের ঝোল।
কাতলা মাছ দিয়ে মানকচু।
খাবার হ্যাঁ?
আমার থেকে তোমাকে একটু এটা নিতে হবে।
কোনটা?
একবার ট্রাই করেছিলাম, দারুণ লাগছে তো বাবু।
হ্যাঁ
মানকচু এক্সেলেন্ট।
শোনো, রান্নার কিরকম ভ্যারিয়েশন হয়, সেদিনের মাছ আর আজকের মাছের
হ্যাঁ
অন্যরকম মাছ হয়েছে আজকে।
আজকে মাছের ঝোলে বোধহয় মানকচু দেওয়া হয়েছে না? ভীষণ ভালো টেস্ট হয়েছে।
হ্যাঁ, মানকচুটা খুব ভালো টেস্ট হয়েছে।
প্রথমবার খেলাম।
দুলাল, একটা কথা বলবো, দাদা আমাদের রান্না আজকে দীর্ঘদিন ধরে দেখে, দেখে তো, আর আমাকে ফোনে একটা কথা বলেছে, বলে খোকন আমি তোমার করা রান্না আমি প্রচুর ট্রাই করি, কিন্তু আমি যে রান্নাটা করি আমি তোমাদেরকে দূরে থাকো তো, তো তোমাদেরকে খাওয়াবো বলেই আমি বাড়ির থেকে একটু একটু রান্না করে নতুনত্ব নিয়ে আসি আমাদের জন্য।
এই যে কি নাম বললো আমার আর মনে নাই, কি যেন বললো, কি যেন?
ইরানি মটন কিমা মটর।
ইরানি মটন কিমা মটর।
আমি খুব জীবনে কম খেয়েছি। আমি আগে শুনতাম যে হাঁসের মাংস একটু চিমড়ে হয়, কিন্তু একটু সফট, একদম সফট
হয়। রান্নার কাছে
রান্নার কাছে কায়দা,
রান্নার কায়দা আছে না?
কায়দা আছে। না, হাঁসের মাংস অনেকে ছিটতে পারবে না, আমাদেরও মাঝে মাঝে বিয়ের সময় হয়ে যায় তাড়াহুড়োর সময়, কি জানো।
যদি কোনো সময় রান্না করে, যদি আপনি দেখেছেন, সঙ্গে সঙ্গে সাইডে গরম জল ফুটাতে বলবেন। মাংসটা ফুল কষানো হয়ে যাওয়ার পরে ওই গরম জলটা যেন দিয়ে দেয়, মানে টকবগানি ওই ফুটন্ত গরম জলটা দিয়ে দেবে, মাংস নরম হতে বাধ্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর সবাই একসাথে খেতে দিয়ে দিচ্ছি। আর ওই দাদারাও বসে গেছে, খাওয়া দাওয়া চলুক। আপনাদের।
তোমাকে বলছি। আর আমার কথা উনি কি রান্না ভালো হয়েছে? সুন্দর। ও দাদা, তোমরা সবাই বলো রান্না কেমন হয়েছে, একসাথে বলো।
পরিষ্কার একদম, সব পুরো খেয়ে নি।
হ্যাঁ, আমারও পুরো একদম ক্লিন, খুব ভালো লাগলো পুরা একদম।
আর হাঁসের মাংস আমি এর আগে
আজকে আমরা ভালো বলবো না, ঠিক আছে?
হ্যাঁ
না, আমি হাঁসের মাংস এর আগে দু একবার যা খেয়েছি খুব চিমড়ে থাকতো, আর এটা এত সফট, হ্যাঁ মানে একটা মানে কোনোই না।
হ্যাঁ,
আর দ্বিতীয়ত হচ্ছে যে একটা স্মেল এমনি পেতাম আগে, এটার মধ্যে কোনো স্মেল পেলাম না অন্যরকম। খুব
মানে হাঁসের একটা যে একটা যেরকম একটা কিছু কিছু খাসির মাংসের একটা দুধুলো ভাব, দুধ দুধ একটা গন্ধ পাওয়া যায়, হাঁসেরও একটা গন্ধ অরিজিনালের একটা
হ্যাঁ গন্ধ থাকে, রাইট।
হ্যাঁ, তাই জন্য আমি তো খেতে পারি না, তাই জন্য খেতে পারি না, কিন্তু
থাকে। হ্যাঁ,
কিন্তু
পেলাম না তো এখানে।
আজকে নাই।
আজকে তো ভালোই খেলাম,
একদম বড়িয়া লাগলো, দারুণ লাগলো।
হ্যাঁ,
দুর্দান্ত খেয়েছি।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দাদাকে পেয়েছি, স্যারকে পেয়েছি, দিদিকে পেয়েছি, তাছাড়া বাড়িতে আমার আত্মীয় স্বজন আরও রয়েছে, আমার মেজো শালা এসছে, শালা বাবু এসছে, দিদি এসছে, আর আমার শ্বশুর মশাই আছে।
বাবা আছে,
তাই এনার দিলটা আজকে খুব মানে মনটা মানে কি বলবো, দেখো হাসি দেখলেই তো বুঝতে পারো। হ্যাঁ হ্যাঁ, সবাই এসছে, খুব ভালো লাগছে।
সবাই এসছে না।
তা আজকে ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করবেন। আপনারা সুন্দর একটা কমেন্ট করলে আমার শরীরে বা আমাদের সবার শরীরে অক্সিজেন যোগায়। আপনাদের কমেন্ট আমাদের অক্সিজেন। ভালো ভালো কমেন্ট করবেন, এই অক্সিজেন নিয়ে এই সব কিছু নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব নেক্সট ব্লকে। আজকের ব্লগটা এখানে শেষ করবো। টাটা।